বউ আমার কি দিছে দেখেন।
দুপুরের নাস্তা।
কারো মনে যদি টেনশন থাকে, খালি চাল ভাজা খাবেন।
টেনশনের ঔষধ হচ্ছে চাল ভাজা।
টেনশনের ওষুধ হলো চাল ভাজা, ধইনা পাতা, কাঁচামরিচ, সাথে পেঁয়াজ।
আর কি আছে?
বড়শিটা গিটিয়া অনেক পরিশ্রম হয়েছে।
জামাই মানুষ যখন যা চায় তো তাই দেওয়া লাগে, নাহলে তো আরেকবার রাগ করবো। স্বাদ না?
বাবা খাবেন? না খাবেন। কালকারটি স্বাদ আছে।
আজকেরটি স্বাদ নাই। কালকে তেল দিছিলাম।
তেল দিছিলা?
তুমি না আবার তেল দিলে খাও না। ঘুরতাছে। চকরি ঘুরান।
বাহ, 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 এনা কি নিয়ে দাঁড়িয়ে রইছেন? কি দেখাইবেন মেয়েরে দেখি? পটল, দুইটা মরা ঢেঁড়স, কাঁঠাল বিচি, কটা পটলের কাটাকাটি যে কি ওটা বাত্তি, মানে পইচা গেছে। আর কুবদা রয়েছে এই পাইকা।
পেঁপে।
তোমরা পেঁপে কও, আমরা পাইকা কই, তাই না মা? তো ইয়াই দিয়ে কি রানবে?
ইয়াই দিয়া কি রানবা? ইয়াই পেঁপে কো কি রানবা?
কি রানবেন?
সয়াবিন রানবা।
হ্যাঁ? হে মা, এনে কি রান্দা দেখাইবেন আপনি?
কি রান্দা দেখাইম, তোমরা কিতা খাইবা কও?
আরে আমরা যা মনে তাই খাই, মেয়েরে তো কিছু দেখান লাগবো নাকি?
হুয়া দিয়া সোয়াবিন।
কি?
জামাই সেবা সোয়াবিন।
তো যাক মা সকল, এই দেখেন বাত্তি পটল মটল দিয়ে কাঁঠাল বিচি আবি জবি দিয়ে যে পাইকে দেখি রান্ধে।
এটি তো অনেকে আছে, এটিও হয় না।
অসুবিধা নেই, বর্ষা মাস, গাছের ডেলবালা দিল চাইটা চুটা খেয়ে থুয়ে দিবি।
পানি এসে সব নষ্ট হয়ে গেছে, এটি যে পাওয়া গেছে এটা একটু বেশি। নাও। কাটো তুমি।
কাঁঠাল গুঁড়া দেয়া।
কাঁঠাল গোটা দিয়ে ঘিব।
হ্যাঁ। এটি তো নষ্ট হইব। হ্যাঁ?
পেঁপের মাঝে কি আলু দিতাম? আলু?
দাও।
হ্যাঁ, আলু, আলু।
আলু আর পেঁপে দিয়ে ওই সয়াবিন রান্ধো আর পটল ভাজি করো। হ্যাঁ, আর সাথে কটা কাঁঠাল বিচি বাইজো। ওই যে কাঁঠাল বিচি না?
কাঁঠাল বিচি বড় করে সেই।
না, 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 ওই কাঁঠাল বিচি বাইজে দিও। আর সাবধান, কাঁঠাল বিচি কাটতে কিন্তু হাত কাটে।
কাঁঠাল বিচির বড়া খায় না সকালে।
এটি আলাদা।
কোনটি নেন? এটি কি?
সবজি লাগতো না তো।
ও আচ্ছা, আচ্ছা, নিয়ে থন যান।
এটি ভালো ডিনে হয় স্যার। এটাই বেলা কালকে একবারে সকালবেলা রাখতে একদিন আইব বেলা। এটি কাটন যায় যে হাগলে।
আস্তে আস্তে কাটো। স্বাদ আছে। বাবা, এই কাঁঠাল গুল গুল করে কাটো।
সময় তো লাগবে। গোল গোল করে কাটন যায় না।
দেই, দেই, দেই। কে গুল গুল চাক চাক করে কাটন যায় না?
বাইঙ্গরে।
না, চাক চাক করে কাটলে আরো দেরি বেশি হইব।
চাক করে কেমনে কাটবো?
আরে না, দেরি বেশি এটা ওই,
জাগা ঝুঁকের মতো হিতে
আগে শুকলা শুকলা এটি ছুলে নাও।
শুকলা শুলাই বডি।
খাসা হবে।
দেখছেন বাবা?
এই নে, এই আমি শুনেছি এটা।
দেখছো, পারবা তুমি একটা চুলা চান দেখি।
মা, এই যে কাঁঠাল বিচি কেমনে কি করে দেয়া যান? বর্ষা বর্ষার দিন মাছ টাছ কিছু আনবার কই না, নিরামিষ তরকারি তাও ভালো করে করা হারেন না। বেশি দিন কলার থাকুম না, জামুগা, রাগারাগি করলে ঝামেলা হইব কিন্তু। শোল মাছ পাইছি, শোল মাছ পাইছি।
এই যে শোল মাছের পোনা নিয়ে যাইবেন। ওই যে, ওই যে, ওই যে, ওই যে পোনা, দেখছেন? মা সকলটা কি পরিমাণ শোল মাছের পোনা, হ্যাঁ? তাহলে কুলুম কুলুম হয়েছে। ওই যে সবটাও মরে গেছে, দেখছেন? জলরাশি। এই যে, এই যে, এই যে, কি পরিমাণ শোল মাছ, হ্যাঁ? আয় রে বাবা দন, আয়, আয়। দেখছেন? দল টল সহ আইছে।
রান্না বাড়ি শুরু হয়ে গেল।
ওটা কি?
এটা পানি। আজকে পানি দিয়ে রান্না।
মা!
ও।
ও মা!
ও।
আমার মেয়ের একটু দেখাইয়া দেন।
কিতা দেখাইয়াম?
শিখিয়ে দেন।
না, একবারে কইছো আমি হারি না।
কেরা কইছে?
আমি সব শুনছি। তুমিও মন্দ কইছো।
হ্যাঁ। মা সকলটা। এই হেদিনকে আমগো আখি কমেন্ট পড়ছে। কমেন্ট পড়ে না শুনছে যিনি, একজনে কইছে, "বিনয়, তোমার হাসুরি রান্দার গুছি না বাল না।" এই যে এনে রাগ করে বেড়াইছে।
তে না, আমরা হা হা, তারার হা হা না।
কি ভালো করে কন?
তা আমি শুনছি না।
কি শুনছেন?
মলা মাছ, আলু দেয়া, হ্যাঁ। তেল দেয়া, হ্যাঁ। সব কিছু মাখাই দিয়ে আমি খেরে খরাত দিলাম না। আমরা তো এবার তো আমরা একজনে খাইবো আর তিনজনে খাইতো না।
এই যে রান্না শুরু করলাম, সয়াবিন দেয়া, পেঁপে দেয়া আর আলু দেয়া, ঝোল তরকারি, পটল ভাজি, আর সাথে আছে কাঁঠাল বিচি ভাজি।
আচ্ছা মা, একটু মাসিমাকে কাছে কইলেন না কিছু?
হ্যাঁ। না, আমি কইতাম না।
তাহলে রান্দা রান্দা বাদ দে, বনবাসে যান গা।
হ্যাঁ?
বনবাসে যান গা।
বনবাসে, ঘর নাই, বাসায় এই দিছে।
এই যে তেল দিয়ে দিলাম।
খালি বোতলটা ওই কড়ার উপর দিয়ে খালি ঘুমাইবে, তাহলে তেল দেওয়া হয়ে গেল।
পরে তো বলো রান্না স্বাদ হয় না, স্বাদ লাগে না, দুর্নাম করো।
তোমারে মশলাকে আরো যদি এই ইয়ে কাশ্মীরি মশলা না দিলেও কাম হবো না। তোমার রান্দা হাই।
সয়াবিন দিয়ে একটু ভাইজা নি।
এই যে কাবা কাবি শুরু হয়েছে, কাবা কাবি শুরু হয়েছে।
কাবা কাবি দিয়ে। দেয়াল বাবা কালা কাবা গাছ করে যাও। পরে
তুমি কইয়া কইয়া দিবা, তোমার যেটা ভালো লাগে ওইটা কইয়া কইয়া তোমার বায় রান্ধবাম।
মেয়ে কি জন্ম দিছে আমি?
ও না, আমরার বায় তোমার ভালো লাগে না তে?
আপনার মেয়ে কি জন্ম আমি দিছি?
না, আমরার বায় তো তোমার ভালো লাগে না।
তাহলে আপনি শিখাইবেন না?
আহা, তোমরার বায় তুমি কইবা, মজা বা ভালো লাগে এটা কইবা। তোমার বায় আমরা খাই। ঠিক আছে, এটা আমরা যারা খাই তোমরা শিখতে।
তেল যদি সেই খাই আলা।
সয়াবিন তেল খাইবই, বেশি দিও না।
তেল না দিলে তো আবার ভাজি না।
মাছ দিয়ে সোয়া রান্না ইয়া রায়। না, আমরা তো খাই না। তোমার তো তোমরা দেশে খাই অভ্যাস।
তো ওটা লোক একবারে পাইকে আলু আর কষিয়ে দিতে।
পরে দিয়া গেছে তো ধুয়ে পরে একসাথে ভাজি
এদিকে তার বড়া করবে না, তরকারি দিবে নাকি তা?
এটি এটা আলাদা ভাজি করে।
ভালো হইব।
হ্যাঁ, তোমার যে সয়াবিন ভাজা হয়েছে, এটা ব্যাকে দেখি। এই যে আমার সয়াবিন ভাজা হয়ে গেল, ও কথা আর কর না গোনা।
হয়ে গেল। তারপরে একটু তেল দিয়ে দিলাম।
বোতলটা ধুয়ে দাও।
ধুয়ে দিবা?
হ্যাঁ।
তুমি তো পুইরা মারা না, সামনে সামনে।
এটা তো হয় না, সময় মতো করবে। অসময় করার খাওয়াটা হয় তা অসময়।
তো কম তেল দেখি।
দাও, দাও, পুইরা গেল।
পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি, আর কর না না তোমার ভাষা।
তুমি না, শুধু
পেঁয়াজ কুচি, তেল পুইরা যায়, পেঁয়াজ কুচি কুচি নইছে, দাও।
এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম।
হ্যাঁ।
লাগে না?
হ্যাঁ। ওটা কি বার করেন মেয়ার নিকা? এই সব কিন্তু ভালো না। হইছে। আর না? হ্যাঁ।
তেলে বাসি।
তেল ছাড়া কি রান্না করা যাবো? তেল বেশি হলে?
এইটা গরম লাগবো। কম তেল দাও। কম তেল তোমরা
আপনার মেয়ারে হিকিয়া দিছেন, বেশি বেশি কড়াই বুঝাই করে তেল দিয়ে বিনয়রে জানি সেটা খাওয়াই। এই যে দেখ না, পেট কেমন বড় হয়ে গেছে গা।
পেট নাই, পেট গ্রামের সন্নে কয়দিন মাইরে খুলে দিলে না? তোমার ঘর ইয়ে ধান দাদা? হ্যাঁ? এটা সংসার
এখন এই সবজি দিয়ে দিলাম।
দাও তোমার সবজি। কি স্বাদের যে তরকারিটা হইবো, তা তো বেকেই বুঝে। কি? না, তারা তরকারির, যারা ভিডিও দেখে রান্নার, তরকারির এই রান্দার ভাব দেখলেই বুঝে যে তরকারি কতখানি স্বাদ হইব।
এই, সবার রান্না কি হয়? কেউ আছে, এই মাছ, সবজি টবজি, পানি টানি একসাথে দিয়ে মশলা টশলা একসাথে দিয়ে রান্না করে। কেউ আছে সবজি একটু আগে বাইজা তারপর রান্না করে।
আরে রান্ধছে।
তাইলে তুমি যে সবসময় বলো যে রান্নার ভাব দেখলে বোঝা যায়।
বাহ, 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 বাহ। ও, গরম লাগে রে। এই যে তরকারি হইছে। তাহলে এক কাম করো, তরকারি হইলে পরে এই যে সব কিছু তুমি শোনা, রান্দা বাইরে আমার ডাক দিবা, আমি উমরে একটু বসি ধরা যাই, একটা হোল মাছ পাইতেছি, বুঝছো? মেলা গুনে পুনা নিয়ে আহি, কিন্তু মারতে একটু ডাকাডাকি করতেছে, বিনয়, আয় রে।
তোমারে যাও।
ভালো করে কন কি?
মাছ কিবা মারবা?
মাছ কিবা মারমু? আপনি অনে বইবেন, বইয়া ধ্যানে বইবেন। কইবেন যে, "জামাই আইছে, আয় বাবা, তুই ঘরে আয়। জামাই আইছে বাবা, তুই ঘরে আয়।"
ইয়া, শোল মাছটা কয়টা?
হ্যাঁ, বুঝছেন? যান, ডাক পারেন গা।
বিস্কুট লয়ে যান লাগবো না?
তা তো লাগবই।
কি? নাইরি?
কে রাহে ফারতা না নাকি? হায় হায়, নিয়ে আইস রে। বাহ, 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 বাহ। আহেন স্যার, আহেন, আহেন। আহেন। ওই দেখ, রান্না বান্নি করতে আসছে। খালি কচু আর গেছু।
হেরা নাইরি না গো, নাইরিয়া দেখতে আইছে, নাইরিয়া। হেরা নাইরিয়া দেখতে আইছে।
দেশি ট্যাংরা।
আচ্ছা, এইভাবে এটা এটা করে মারতাছি।
না, বোয়াল মাছ হয়েছে না? নাকি মাছ? ও, মাছ দেখা যায় আছে। দেখো, সাবধানে দেখো, তোমারে সহ নিয়ে যাইবো। ও, কি মাছ মারা?
কথা কই না।
কথা কইতাম না। কথা কইলে কি মাছ যাইবো গা? এই যে দেখেন কেমনে মাছ মারে। মাছের ডাক দেও, ডাক না দিলে মাছ আদার খাইব না তো। কও, আমার বড়শি নীল টপ পাইতে গেল, তাইলে শান মাছ ধরবো। এ নিলগা, নিলগা, টান দেও। এই যে আপনারা সবাই দেখেন কেমনে মাছ মারতেছে। যখন একটা মাছে টুকুর দেয় না, তখন ফিস বাড়ি দৌড় দেয়। দেখি খাইলছে নি, দেখো, খায়া গেছে কেমন হয়। রঙ্গিলা বারই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পোড়ে। শোন রে সুজন, আমি তোরে যে বলি, চাঁদ বাইবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে, এ রূপের আগুনে, মন ভরা ফাগুনে, এ রূপের আগুনে। ধরছে মাছ, কত বড় মাছ ধরছে রে।
এই যে দেখেন, বিশাল বড় মাছ ধরছে। দেখেন, দেখেন।
উঠলো না, নিয়ে খালি বকবকে গেল।
পারছো না ধরতা?
আদা দে, সর, আদা দে।
এই আদার, আদার যাইতেছে গা।
ভিতরে যা।
হ্যাঁ, এই একটা বিশাল বড় মাছ। দেখি কি মাছ? বোয়াল মাছ। ও, মাইরি এলচা দেখা যায়। তো আপনারা সবাই দেখেন, অনেক কষ্টের পরে একটা মাছ লাগলো।
গেল।
যাক, তোমার কষ্ট সার্থক হয়েছে।
গুইটা ট্যাংরা।
গুইটা?
গুইটা, একটা ডিম দাও না, পেট বোঝায়। ও। না, আরেকটা আরো আছে।
এটা ঠিক হইলো না, ডিম দেওয়ার ট্যাংরা মাছটা মারলা, এটা দিয়ে অনেক ফনা ছাড়লো না, ছেড়ে দাও।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। সারমু আরেকজন কেউ খাইবো না আমারে।
এই যে অবশেষে একটা ট্যাংরা ধইরি হয়েছে।
আগে আওড়া মারছি তো না।
কই আর একটা? হ্যাঁ, দেখা যায় দুইটা, এক জোড়া। তাহলে
আদার দেখাইও না, এই আদার দেখলে কেউ খাইবার চাইবো না, বুঝো না কিছু।
না খাইলে নাই, তুমি খাইলে হইব। এখন কি মাছে ধরছে? হে, সপ্তাহ ভালো আছে। ও, এখন একটা কই মাছ ধরছে।
বাস লোক সারা।
যাইবো গা ছুটতে আসে।
হ্যাঁ, মাশাআল্লাহ। এটা হলো দেশি কই।
দেশি জলের খাঁটি কই।
হ্যাঁ।
দেশি জলের সোনালি কই, স্বর্ণের মতো ঝকঝক করতেছে।
ধরো, ওটা রাখো।
হ্যাঁ, তিনজন হয়েছে। এই গেছে গাড়ি। তিন বন্ধু।
মা সকলরা, ও আমার মা সকল, শুরু করছি মাত্র 5 মিনিট হয় না, তাও তিন চারটে মাইরা নিলাম। তো সারাদিন তো বসি গিটাই গেল, প্রচুর মাছ আছে, সময়ের অভাব। রাখো, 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 রাখো।
নাই, বাবা আগ করছে, আমার তো আগ করে।
আমি নিচেতে।
সবেমাত্র দুইটা কই, দুইটা গুলশা, একটা ট্যাংরা পাইছি। এখন কাঁঠাল বিচি দিয়া চলবো, রাইতে খামনি না বাবা?
হ্যাঁ, হ্যাঁ, রাইট।
চালান, চালান, চালান। আগে কি, এইটা পটল ভাজা। দুটা করে দিম না?
হ্যাঁ।
একটা লেবু। আর একটা লেবু। পটল ভাজার লগে লেবু কামড় দিলে ও। শুরু করে দিলাম, মানে বড়শি ধরা শ্বশুর বাড়ি। যাও ভাবছিলাম সামনে মাসে যামগা, এই বড়শি ধরা নিয়ে তো বাবা আরো দেখা যায় যে বছর আমি থাকি, তাই না? নাকি রাগ করবেন?
হ্যাঁ। রাগ
রাগ করেন না, জামাই কিন্তু আর আইবো না। আমিও চাই, আখি যদি আরো 2 মাস থাকার, তাও থাকুক, আরো যদি 4 মাস থাকুক, তাও থাকুক। বেড়তে জানি যায় আর কয় না, আমার একটু বাপের বাড়ি নিয়ে নাও, তাই না বাবা?
এটা কইবই।
কইবই। পটল ভাজাটা মুখে দিয়া হালকা একটু লেবু ভইরা, আহ। মা সকলরা, আমার একজন কয়, "বিনয়, তোমারে শাক পাক যাই দেখ, খাওয়াটা তো খাও খুব জব্বর খাওয়া, খুব মজা লাগে নাকি বলে খাওয়াটা। যে কোনো খাবার যে বাবা স্বাদ মতো তৃপ্তি সহকারে না খেলে বাবা এটা কিন্তু খাওয়া হয় না, তাই না? ওইটাই ভালো লাগে না, ওটা কি চলবো? খারাপ লাগলেও তাল উঠান লাগবো খাওয়ার।
তোমার ভঙ্গিটা তো খুব সুন্দর।
লেবুটা কামড় দিলে পুরা ব্রেনটা একবারে ঘুরে। কাঁঠাল বিচি কি পুরাটাই আমার নিগা? একটু বাবারে দেই।
কম দাও, কম দাও।
আমরার লাগিন রাইখো, সবটা খাইলে না খা।
এখানে কি?
হ্যাঁ।
আর নাই?
আর নাই।
না, একটু খেয়ে দিলাম।
লে লাও, লে লাও।
কাঁঠাল বিচির স্বাদ কিন্তু অন্যরকম এটা।
ডিমের মতো লাগে।
রসুন দেয়া, রসুন দিছো না?
রসুন, পেঁয়াজ।
বয়েন কাকা।
আরে অনুষ্ঠান কি? এই যে আমরা এই যে জানো না খালি তোমরা তোমরা খাই এলাম।
এই যে খাইতে।
খাও, ভাত খাও।
পাইছো কি? আমি এটা তো কিছু বুঝলাম না। সকালে আইছি, এইরকম অবস্থা।
এখনো একই অবস্থা।
এইরকম অবস্থা, হ্যাঁ? তো অনেকে
আদর করে খান না।
কই সমাদর করো? আইলে পরে সমাদর করো, কিন্তু ডাক দিতা, দেখে যাই হলাম, একেবারে এই দিক দিয়ে এলাম, এই ঘুরে এলাম না।
যখনই আদর করি তখনই কন যে খাই আইছি, এই মাত্র খাই আইছি।
হ্যাঁ?
যখনই আদর করি
কি তখনই দেখাইতেছ?
পটল, কাঁঠাল বিচি ভাজা, সয়াবিন দিয়া, পেঁপে দিয়া রসা।
হ্যাঁ। এডি তো বৈরাগী খাওয়া। কি ব্যাপার? জামাই এর মধ্যে বৈরাগী খাওয়ান খাওয়াই নাকি?
শ্বশুর বৈরাগী, জামাই
হ্যাঁ। বৈরাগী। এনে কি পানি দিয়ে হাউস বন্ধ দিব?
মেলা নাই আছে।
পানি কি পড়তাছে? অতক্ষণে স্নান করবে, হ্যাঁ?
বাবা, এটা নাকি বলে বৈরাগী খাওয়া কয়?
নিরামিষ রে।
আপনি কোন নিরামিষ খাওয়ারে বৈরাগী খাওয়া কয়?
ওটা কথার মিল বোঝো না।
বাবা, সয়াবিন। আড়ু। আড়ু। খান, আমার বউ
বাবা রাঁধছে। সয়াবিন খান না।
যা দে না। বহ।
বহেন কাকা।
খাওয়ার কি সবসময় ভিডিও করানো লাগে না?
আরে খাওয়া না দেখাইলে তো মেষের মুখে স্বাদ ওঠে না।
এটা হ্যাঁ?
খাওয়ানটা যদি না দেখাই তাহলে তো মেষের মুখে স্বাদ উঠবো না। যাক, রান্না খুব স্বাদ হয়েছে আজকে, অতুলনীয়, সুপার। বউরে যদি কই রান্না খারাপ হয়েছে, পরের দিনকে আর বউ কথা কয় না। এবারে আমার হাসুরির যদি রান্না খারাপ হয়, এটা যদি আমার বাবাই কয়, 3 দিন ধরে কথা কয় না। সমস্যা হলো এই জায়গায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব। বাবা শ্বশুরের কর্মকাণ্ড।